নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আজকে বলবো মিথুন রাশি। আপনারা সিরিজ দেখতেই পাচ্ছেন যে শনিদেব বক্রি হচ্ছেন তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর অবধি বক্রি থাকবেন। এর মধ্যে মেষ বৃষ হয়ে গেছে, আজকে তিন নম্বর রাশি অর্থাৎ মিথুন রাশি। এই সময়ে কি তার প্রাপ্তি হবে, কিরম সময় যাবে, পজিটিভ নেগেটিভ সব দিক দিয়েই আলোচনা হবে। কিন্তু একটা জিনিস আপনারা প্রথমেই শুনে রাখুন যে যদি জন্মকালীন শনিদেব ভালো থাকে তাহলে বক্রি হোক বা অন্য মানে যাই হোক, সেটা কিন্তু আপনাদের পজিটিভ রেজাল্ট দেবেই। কারণ কি, নক্ষত্র ভালো, গ্রহ ভালো, জায়গা ভালো, তাহলে আপনার হান্ড্রেড পারসেন্ট ভালো হবে। এবং সেই মিথুন রাশি, মিথুন রাশি দেখা যাচ্ছে কি নবমপতি, নবমপতি কিন্তু শনিদেব। যাই হোক, এবারে আমি টপিকে চলে আসি। টপিকে যাওয়ার আগে একটা কথা তো আমি বলি, আপনারা শুনেই থাকবেন, জেতা আর হারা এটা আপনার মনের ভাবনা এবং চিন্তার ওপর নির্ভর করে। যদি একবার আপনি মেনে নেন যে আপনি হেরে গেছেন, তাহলে আপনার হার নিশ্চিত। আবার যদি আপনি ঠিক করে নেন বা এঁটে থাকেন যে আপনার আপনি জিতবেনই, তাহলে আপনার জেতাটাও নিশ্চিত। এবার আপনারা কিভাবে করবেন সেটা কিন্তু আপনাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, কারণ অনেকের অনেক রকমভাবে অনেক ইতিহাস আমরা দেখেছি যে যেমন ছিল তার পুরো থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে গেছে। ওনার পক্ষে সম্ভব, আমার পক্ষে সম্ভব নয়, এটা কিন্তু একদম ভাববেন না। আমার অনুষ্ঠান যারা দেখেন, আমার ভিডিও যারা দেখেন, আমার কাছে যারা আসেন, একটাই জিনিস, be positive, think positive. If you are positive, আপনি দেখবেন অনেকটা পথ আপনি এগিয়ে গেছেন। কারণ আজকে যেখানে আপনি নিজেকে মনে করবেন, আগামী দিন আপনাকে সেখানেই কিন্তু আপনি পাবেন। জন্মকুণ্ডলিতে যা আছে সে তো আছেই, সেটা তো কর্মফল অনুযায়ী হবেই। এটা কিন্তু গোচরকালীন, চন্দ্র এবং রাশি এবং গোচরকালীন যে শনিদেব বক্রি হচ্ছে, বক্রি জিনিসটা কি না, রবি হচ্ছে কেন্দ্র, রবি চন্দ্র কিন্তু সব সময় আপনার ডিরেক্ট থাকে, বক্রি হয় না এবং মানে মার্গী থাকে। আর রাহু কেতু কিন্তু সব সময় বক্রি থাকে। বক্রি হলে কি হয়, স্লো হয়ে যায়, কারণ রবির কেন্দ্রে সমস্ত গ্রহ ঘুরছে, গ্রহ একটু অ্যাঙ্গেলে দূরবর্তী জায়গায় চলে গেছে, মাঝখানে পৃথিবী। এবার পৃথিবী থেকে মনে হচ্ছে কি না সে স্লো চলছে, সেই জায়গায় কিন্তু উল্টোও চলে না, বন্ধও হয় না। এটা মাথায় রাখতে হবে। বকরি আছে, ভয়, কিচ্ছু ভয় নেই, কোনো ভয় নেই।
একটা কথা, অনেকের ইতিহাস এমনও যে বাড়ির ছাদ থেকে জল পড়ছে, ডেকচি, গামলা, বালতি, যতটা জল বাইরে পড়ছে ততটা জল ঘরে পড়ছে, সেখান থেকে সে কিন্তু অট্টালিকায় গেছে। কারণ তার ভাবনা ভাবনাটা ছিল একদিন আমি যাব এবং আমি এখানেই আমাকে দেখছি। এটাই আপনাদের মধ্যে মূল জিনিস আমার দেওয়া ভিডিওর মাধ্যমে। মিথুন রাশি, মিথুন রাশি কি না দশম হচ্ছে শনিদেব বক্রি আছে। দশম কি? কেরিয়ার। কারণ আপনারা যদি দেখেন তাহলে আপনারা কি দশমে শনিদেব বসে আছেন, মিথুন রাশির দশমে শনিদেব বসে আছেন, মীন রাশিতে শনিদেব বক্রি। এখানে কেরিয়ার দেয়, কর্ম দেয়, কার্য দেয়, সফলতা দেয় এবং সেখান থেকে কি নবমপতিও কিন্তু শনিদেব। নবমপতি হচ্ছে ভাগ্য। তিরিশ বছর পর শনিদেব কিন্তু আপনার দশমে এসছে। একটা জিনিস জানবেন, আপনাদের জন্মকালীন যেখানে শনিদেব আছে সেই জায়গাটা আপনাদের বেশি করে মাত্রা দিতে হবে, জোর দিতে হবে। যদি ভাগ্যস্থানে থাকে ভাগ্যস্থানে বেশি করে জোর দিতে হবে, আপনাকে বেশি এফার্ট দিতে হবে। যদি পঞ্চম স্থানে থাকে তাহলে পঞ্চম জায়গায় কি না প্রেম, পঞ্চম হচ্ছে সন্তান, পঞ্চম হচ্ছে হায়ার স্টাডি, সেখানে বেশি করে এফার্ট দিতে হবে, আপনার সাকসেস হান্ড্রেড পারসেন্ট হবে। একাদশে আছে তাহলে প্রাপ্তির জন্য বেশি করে আপনার জিলটা আপনাকে একেবারে সেই মানে সেই স্বামীজি বলেছেন স্বপ্ন দেখবেন এবং সেটাই হচ্ছে স্বপ্ন দেখা, কারণ যতক্ষণ না ঘুমো মানে স্বপ্ন বাস্তব হবে আপনি ঘুমোবেন না। এই জায়গা থেকে যেখানে বসেন সেখানে কি করতে হয় না বেশি করে সময় দিতে হয়, বেশি এফার্ট দিতে হয়। আপনার ধরুন আজকে দশমে দশমে কর্ম করছেন, যে কর্ম করছেন, যে কেরিয়ারে আছেন, এবারে যে টাইম শিডিউলটা আপনারা দিচ্ছিলেন এক ঘন্টা, সেখানে আরও বেশি করে আপনাদের দিতেই হবে। এফার্ট আসবে, এফার্ট দেবেন, সেখান থেকে রেসপন্সিবিলিটি বাড়বে, ফিনান্স বাড়বে, টেকনিক্যাল লাইনে বা ম্যানেজমেন্ট লাইনে রেসপন্সিবিলিটি বাড়বে, আপনাদের কর্ম জায়গায় রেসপন্সিবিলিটি বাড়বে, আপনাদের তারিফ হবে, আপনাদের মানে সিনিয়ররা আপনাদের কনগ্রাটস জানাবে, বাহবা জানাবে, কারণ নবমপতি শনিদেব। এবার নবমপতি শনিদেব কি না বৃহস্পতির ঘরে বক্রি হয়েছে, কর্মে ম্যাচিউরিটি দেখা দেবে, কিন্তু লেগে থাকতে হবে। Try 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 again, you will surely succeed. বারবার বারবার করতে হবে। প্রশংসা আপনাদের হবেই, কিন্তু রিস্ক নিতে হবে, এফার্ট দিতে হবে। আপনাদের অনেকের বিজনেস আছে, অনেকের কর্ম আছে, অনেক ফিল্ডে, নানান ফিল্ডে আপনারা আছেন, সেই জায়গা থেকে আপনাদের কিন্তু ভালো রেজাল্ট আসবেই। যতক্ষণ না আসবে থামবো না। ফ্লপ মাস্টার জেনারেল থেকে যদি একদম মেগাস্টার হতে পারে, যতদিন সিনেমা থাকবে তার নাম থাকবে, তাহলে সেই জায়গায় তাকেই যদি আমরা আইডিয়াল করে নিই, বা যে কোনো জায়গায় যে কোনো ক্ষেত্রে আমার যদি সেক্টরের কাউকে আমি যদি আইডিয়াল করে নিই, তাহলে দেখবেন সেই আইডিয়ালের হিস্ট্রি উনি পারবেন, আমি পারবো না কেন? নিজেকে প্রশ্ন করুন, দেখবেন উত্তর পাবেন। আপনি ঘরে বসেই সব কিছু পারেন, কারণ এতদিন যে এসছেন, এতদিন চলছেন, চলছেন তো। তাহলে অনেক সময় দেখা যায় ছোট বয়সেই মা চলে যায়, বাবা চলে যায়, সেখান থেকেও তারা কিন্তু জুয়েল তৈরি হয়। সুতরাং সেই জায়গায় হবেই। এবং আজকে যদি শনিদেব আপনাদের জায়গায় তা মানে কি হতো, যদি নিচস্থ ঘরে বক্রি হয়, এবার জন্মকুণ্ডলী বলছি, নিচস্থ ঘরে বক্রি হয়, শত্রুর ঘরে বক্রি হয়, যদি আজকে ষষ্ঠ স্থান, যদি বৃশ্চিকের ঘরে, মঙ্গলের ঘরে যদি আজকে শনিদেব বক্রি হয়, তাহলে আপনাদের প্রবলেম হবে। বা আপনাদের জন্মকালীন আছে, সেখান থেকে আপনাদের একটু পজিটিভ নেগেটিভ, পজিটিভের মাত্রাটা কমে যাবে, সেটা কতটা কমবে সেটা আপনাকে দেখিয়ে নিতে হবে। কারণ কি হচ্ছে, শনিদেব তৃতীয় দৃষ্টি দিচ্ছে কোথায়? মিথুন রাশির দ্বাদশে। দ্বাদশ কি না ফরেন যাত্রা, যেখানে আপনারা প্রসেসিং করছেন বা বিদেশে আছেন, সেখানে আরও উন্নতি হবে, আরও প্রমোশন হবে। আপনাদের এফার্ট দিতে হবে। কই তো হলো না বললে হবে না। ক্লান্ত হয়ে গেছি, ওই একটা গান আছে, ক্লান্তি আমায় ক্ষমা করো প্রভু। সুতরাং সেই জায়গা থেকে সেইটা ধরে আপনারা যদি এগোন, এই দু হাজার পঁচিশে আপনাদের রিমার্কেবল ইয়ার হবে। এমএনসিতে আপনাদের প্রমোশন ঘটবে, বিদেশ যাত্রা হবে। এবার যদি ধরি আমি, তাহলে তার তিন সাত দশ তৃতীয় দৃষ্টি দিচ্ছে দ্বাদশে, সপ্তম দৃষ্টি দিচ্ছে কোথায় না চতুর্থ ঘরে। চতুর্থ ঘরে দিলে কি হবে আপনাদের? আপনাদের মায়ের সঙ্গে সম্পর্ক, কনস্ট্রাকশন বিষয়, বিজনেস, আপনাদের মুখের যে কথাবার্তা, বাণী, বিল্ডিং ম্যাটেরিয়াল কেনা, রেনোভেট করা, গাড়ি গাড়ি তৈরি করা বা গাড়ি রেনোভেট করা, বা একটা বাড়ির কনস্ট্রাকশন মানে একটা দেয়াল ভাঙা বা পাঁচিল তোলাও কিন্তু কনস্ট্রাকশন, এর সঙ্গে কিন্তু যোগ দিতে হবে এবং এটা কিন্তু আপনাদের হবেই। কারণ যে স্থানে শনিদেব থাকবে সেই স্থানটা কিন্তু একটা রেনোভেশনের মাধ্যমে, একটা তৈরির মাধ্যমে, এক শিক্ষার মাধ্যমে, মানুষ চেনার মাধ্যমে কিন্তু সেই জায়গাটা আরও পাকাপোক্ত করেন শনিদেব, আর কিচ্ছু না। দশমে আছে, দেখবেন আপনার ওই জায়গাটায় অনেক কিছু টালমাটাল হবে, কিন্তু ধরে থাকুন, ধরে থাকুন, শেষ অবধি ধরে থাকুন। কারণ নারায়ণ বলেইছেন, যে করে আমার আশ তার করি সর্বনাশ, তবু যে করে আমার আশ তার হই দাসানুদাস। সেই জায়গাটা মানতে হবে। এবারে আপনার কি আছে? অষ্টম, নবম, দশম। দশম দৃষ্টি দিচ্ছে কোথায়? সপ্তমে। সপ্তমে কি আছে? সপ্তমে কিন্তু যারা সিঙ্গেল তাদের বিয়ের যোগ হবে। যাদের ম্যারিড হয়ে গেছে, যারা বিবাহিত জীবন এখন লিড করছেন, তাহলে কিন্তু তাদের লাইফ পার্টনাররা একটু জেদি হবে, অ্যাডজাস্ট করতে হবে। এবং আরেকটা জিনিস, আপনারা যারা ব্যবসা করছেন তারা কিন্তু একটু চোখ কান খুলে রাখবেন। পার্টনারশিপ যারা বিজনেস করছেন তারা আরও চোখ কান খুলে রাখবেন।
কারণ জানবেন, the most careful man must have a moment of carelessness. এই জায়গাটা যেন না হয়, সেই জায়গাটা একদম চোখ ওভার কনফিডেন্স, হ্যাঁ আমি বিশ্বাস করি ও আমার ক্ষেত্রে খারাপ হতে পারে না, ভালো ফল দেবেই, ও আমার অনেক দিনের বন্ধু, ও এই রকম না, অন্ধবিশ্বাস যেখানে করবেন সেখানেই কিন্তু দেখবেন টাকা খাবেন। সুতরাং চোখ কান খুলে সব কিছু হতে পারে, অনেক কিছু হতে পারে, যেটা না হওয়া সেটাও যখন হতে পারে, যেটা হতে পারে সেটাও না হতে পারে। এই জায়গাতেই শনিদেব কিন্তু শিক্ষা দিয়ে শিক্ষিত করেন। জয়েন্ট পেন দেখা দেবে, আপনারা একটুতেই সাবধান হয়ে যাবেন আর ভালোভাবে আপনারা পজিটিভ ভাববেন। আর বুধের যদি বীজ মন্ত্র আপনারা পাঠ করেন বা বুধ গ্রহকে সন্তুষ্ট রাখুন, গণেশজির পুজো করতে পারেন। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা, এটাও বলতে পারেন। ওম গাং গণপতয়ে নমঃ করতে পারেন। ওম ব্রাম ব্রিম ব্রম সহ বুধায় নমঃ, এটাও করতে পারেন, যেটা আপনাদের ইয়ে হয়, সুবিধা হয়। ওম নমঃ শিবায়ও করতে পারেন। আপনি যাকে ডাকেন তাকেও আপনারা ডাকতে পারেন। সেই জায়গা থেকে এটা আপনাদের পুরো মানে নিজের মতো করে নিন। বলছি বলে বা এইটাই করতে হবে তার কোনো একেবারে সেই মানে রেজিস্টার্ড কোনো রুল নেই। আপনারা ভগবানকে ডাকবেন আপনার মতো করে, মা, ব্যাস, জয় মা, আপনারা জয়ী হবেনই। এই ডাকের মধ্যে যদি বিশ্বাস না থাকে, এই ডাকের মধ্যে যদি জোর না থাকে, এই ডাকের মধ্যে যদি কোনো প্রশ্ন বা সন্দেহ থাকে, কিচ্ছু হবে না, কিচ্ছুটি হবে না। ভালো থাকবেন, নমস্কার। লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, কি বিষয় জানবেন বা জানতে চান বা আপনার ভিডিও পেতে চান জানাবেন। নমস্কার, ধন্যবাদ।